ছাত্রজীবনে পড়াশোনার পাশাপাশি ইনকাম করে আর্থিকভাবে স্বাধীন হওয়া, এটা কি আদৌ সম্ভব? অনেকের কাছে এটা হয়তো একটা স্বপ্নের মতো মনে হয়, কিন্তু সত্যি বলতে সঠিক স্কিল জানা থাকলে এই স্বপ্নটাকে বাস্তবে পরিণত করা কিন্তু খুব একটা কঠিন নয়। তো আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এমনই পাঁচটা হাই পেইং স্কিল নিয়ে কথা বলবো, যা যে কোনো ছাত্রছাত্রীর ভবিষ্যৎ সত্যি বদলে দিতে পারে। ভাবুন তো, দিনে দুই হাজার টাকা ইনকাম, সেটাও আবার কয়েকটা সহজ স্ক্রিনশট থেকে। হ্যাঁ, শুনতে বেশ অবিশ্বাস্য লাগছে, তাই না? কিন্তু এটাই আজকের আলোচনার মূল বিষয়। আমরা এমন পাঁচটা রিয়েল স্কিল নিয়ে কথা বলবো, যা স্টুডেন্টসদের জন্য এই অবিশ্বাস্য আয়কে একদম সম্ভব করে তুলতে পারে। চলুন এই পুরো ব্যাপারটা একটা বাস্তব উদাহরণ দিয়ে বোঝা যাক। রাহুলের গল্প। রাহুলও এমনই একজন ছাত্র ছিল যার স্বপ্ন ছিল ফিনান্সিয়াল ফ্রিডমের, আর দশম শ্রেণীর পর থেকেই ও ঠিক করে ফেলে নিজের পরিস্থিতিও নিজেই বদলাবে। তাই নেমে পড়ে নতুন নতুন স্কিল শেখার পথে। রাহুলের এই জার্নিটা আমাদের একটা খুব জরুরি বিষয় শিখিয়ে দেয়। দেখুন, ছাত্রজীবনে আর্থিক স্বাধীনতা পাওয়াটা কিন্তু কোনো হান্ড্রেড মিটার দৌড় নয়, এটা একটা ম্যারাথন। এর জন্য ধৈর্য ধরতে হবে, ঠিকঠাক পরিকল্পনা করতে হবে, আর সবচেয়ে বড় কথা, লেগে থাকতে হবে। তাহলে আর দেরি না করে চলুন দেখে নিই সেই পাঁচটা স্কিল কি কি। আমরা এক এক করে জানব voice over artist, handmade artist, Pinterest creator, online teacher আর সোশ্যাল মিডিয়া ম্যানেজার, এই পাঁচটা দারুণ সম্ভাবনাময় ফিল্ড নিয়ে। আমাদের লিস্টের প্রথম স্কিলটা হলো ভয়েস ওভার। অনেকের কাছে হয়তো নামটা খুব পরিচিত নয়, কিন্তু এর কাজ আমাদের সবার জীবনে জড়িয়ে আছে। বিজ্ঞাপন, অডিও বুক, এমনকি কার্টুন ডাবিং পর্যন্ত এর জগৎটা কিন্তু বিশাল। যাদের কণ্ঠস্বর ভালো, কথা বলার ভঙ্গি আকর্ষণীয়, তাদের জন্য এটা একটা অসাধারণ সুযোগ হতে পারে। এই ইন্ডাস্ট্রিটা ঠিক কতটা বড় তা বোঝানোর জন্য শুধু এই একটা সংখ্যাই যথেষ্ট, চার দশমিক দুই বিলিয়ন ডলার। ভাবা যায়? বিশ্বজুড়ে ভয়েস ওভারের বাজার এতটাই বিশাল যে এখানে প্রতিভাবানদের জন্য সুযোগের কোনো শেষ নেই। আচ্ছা, তো এই ভয়েস ওভার আর্টিস্টরা আসলে করেনটা কি? খুব সহজ করে বললে তারা বিভিন্ন মিডিয়ার জন্য নিজের ভয়েস বা কণ্ঠ ব্যবহার করেন। যেমন ধরুন, কোনো বিদেশি কার্টুনকে আমাদের স্থানীয় ভাষায় ডাব করা বা কোনো বিজ্ঞাপনে ভয়েস দেওয়া। আমরা কিন্তু প্রতিদিন এদের কাজ শুনি, হয়তো নিজের অজান্তেই। এই ফিল্ডে কাজ শুরু করার পথটা কিন্তু বেশ সহজ। মূলত তিনটে ধাপে ভাবা যেতে পারে। প্রথমত, কোন ভাষায় দক্ষতা সবচেয়ে বেশি সেটা বুঝতে হবে। দ্বিতীয়ত, কয়েকটা ভালো কোয়ালিটির ভয়েস স্যাম্পল রেকর্ড করে একটা পোর্টফোলিও বানাতে হবে। আর সবশেষে বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে কাজ খোঁজা শুরু করতে হবে।
পোর্টফোলিও রেডি হয়ে গেলে ভয়েস ডট কম বা আপওয়ার্কের মতো প্ল্যাটফর্মে রেজিস্টার করতে হবে। কাজ পাওয়ার জন্য এগুলোই হলো সেরা জায়গা। আর ঠিকমতো পরিশ্রম করলে একজন ছাত্র কিন্তু এখান থেকে মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পর্যন্ত আয় করতে পারে। আমাদের দুই নম্বর স্কিলটা হলো হ্যান্ডমেড আর্ট। আজকের এই ডিজিটাল যুগে মেশিনে তৈরি জিনিসের ভিড়ে হাতে বানানো ইউনিক জিনিসের কদর কিন্তু বেড়েই চলেছে। আর এই চাহিদাকে কাজে লাগিয়ে নিজের সৃজনশীলতা থেকে আয় করা সম্ভব। এটাকে শুধু একটা শখ ভাবলে কিন্তু বিরাট ভুল হবে। যেমনটা স্লাইডে দেখা যাচ্ছে, একটা ভালো পেন্টিং আজকাল পঞ্চাশ ষাট হাজার, এমনকি এক লাখ টাকাতেও বিক্রি হতে পারে। হাতে তৈরি শিল্পের এই যে ভ্যালিউ, এটাই একে একটা লাভজনক ব্যবসায় পরিণত করেছে। আর হ্যান্ডমেড আর্ট মানেই যে শুধু ছবি আঁকা বা ড্রয়িং, তা কিন্তু নয়। এর মধ্যে কত কি আছে, যেমন ধরুন custom portrait, scenery, fluid art বা রেজিন আর্ট। এই সব কিছুরই কিন্তু এখন ব্যাপক চাহিদা। এখানে সৃজনশীলতার কোনো সীমা নেই। বেশ, আর্ট তো তৈরি হলো, কিন্তু বিক্রি হবে কোথায়? এর জন্য দুটো খুব কার্যকর পথ আছে। এক, ইনস্টাগ্রামে নিজের কাজের প্রসেস দেখিয়ে একটা ব্র্যান্ড তৈরি করা। আর দুই, এটসির মতো অনলাইন মার্কেটপ্লেসে সরাসরি নিজের প্রোডাক্ট লিস্ট করা। আমাদের তিন নম্বর স্কিলটা শুনলে অনেকে হয়তো একটু অবাক হবেন। এটা হলো পিন্টারেস্ট। হ্যাঁ, যে প্ল্যাটফর্মটা আমরা সাধারণত নতুন আইডিয়া বা ইন্সপিরেশন খোঁজার জন্য ব্যবহার করি, সেটাই হতে পারে আয়ের একটা বড় উৎস। পিন্টারেস্ট থেকে ইনকাম করার মূল কনসেপ্টটা হলো মনিটাইজেশন, মানে সুন্দর সুন্দর ছবি বা ডিজাইন আপলোড করে আয় করা। যখন অন্য ইউজাররা সেই ছবিগুলো সেভ বা শেয়ার করে, তখন অ্যাফিলিয়েট লিঙ্ক বা বিজ্ঞাপনের মাধ্যমে আয় করা সম্ভব হয়। বোঝাই যাচ্ছে এই পথটা কাদের জন্য সবচেয়ে ভালো, যাদের ফটোগ্রাফি আর সুন্দর জিনিস মানে এস্থেটিক্সের প্রতি একটা ভালোবাসা আছে। যারা সুন্দর ছবি তুলতে বা কালেক্ট করতে ভালোবাসেন, তারা খুব সহজেই তাদের এই শখটাকে একটা ইনকামের সোর্সে পরিণত করতে পারেন। এবার আসা যাক আমাদের চার নম্বর স্কিলে, যা হলো অনলাইন টিচিং বা শিক্ষকতা। স্টুডেন্টদের জন্য এটা বোধহয় সবচেয়ে পরিচিত এবং নির্ভরযোগ্য একটা আয়ের পথ, কারণ এখানে নিজের জ্ঞানকেই পুঁজি হিসাবে কাজে লাগানো যায়। এখানেও কিন্তু দুটো রাস্তা আছে। এক, একদম লোকালি শুরু করা যেতে পারে, মানে নিজের এলাকার ছোটদের পড়ানো। আর দুই, ইউটিউবের মতো প্ল্যাটফর্মে শিক্ষামূলক ভিডিও বানিয়ে গোটা বিশ্বের দর্শকের কাছে পৌঁছে যাওয়া যায়। দুটো পথে কিন্তু সমানভাবে কার্যকর। আমাদের লিস্টের একদম শেষে, মানে পাঁচ নম্বরে যে স্কিলটা আছে, সেটা সম্ভবত এই ডিজিটাল যুগের সবচেয়ে ডিমান্ডিং স্কিল, আর তা হলো সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট। আজকাল ছোট বড় প্রায় প্রত্যেকটা ব্যবসা বা ইনফ্লুয়েন্সারেরই একজন ভালো সোশ্যাল মিডিয়া ম্যানেজার দরকার। সোশ্যাল মিডিয়া ম্যানেজারের কাজ মানে কিন্তু শুধু পোস্ট করা নয়, তাদের আসল দায়িত্ব হল একটা ব্র্যান্ডের পুরো অনলাইন দুনিয়াটা সামলানো। এর মধ্যে কন্টেন্ট প্ল্যানিং থেকে শুরু করে কাস্টমারদের সাথে কথা বলা, এমনকি ব্র্যান্ডের জন্য নতুন বিজনেস ডিল নিয়ে আসা, সবই পড়ে।
এই পেশায় ঢোকার সবচেয়ে ভালো উপায় হল এক্সপিরিয়েন্স অর্জন করা। শুরুতে হয়তো কোনো ইনফ্লুয়েন্সারের জন্য ফ্রিতে কাজ করে একটা শক্ত পোর্টফোলিও বানানো যেতে পারে। এই অভিজ্ঞতাটাই কিন্তু পরে ভালো বেতনের চাকরির দরজা খুলে দেবে।
আর অভিজ্ঞতা বাড়ার সাথে সাথে এই ফিল্ডে আয়ের সম্ভাবনাও বাড়তে থাকে। একজন দক্ষ সোশ্যাল মিডিয়া ম্যানেজার কিন্তু মাসে এক লাখ টাকা পর্যন্ত আয় করতে পারেন। এটা থেকেই বোঝা যায় এই স্কিলটার ভ্যালু ঠিক কতটা।
পরিশেষে একটা কথা বলা খুব জরুরি। ছাত্রজীবনে ফিনান্সিয়ালি ইন্ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টাটা কিন্তু শুধু টাকা রোজগারের ব্যাপার নয়। এটা আত্মবিশ্বাস বাড়ায়, টাইম ম্যানেজমেন্ট শেখায় আর বাস্তব জীবনের জন্য এমন কিছু স্কিল তৈরি করে দেয় যা ভবিষ্যতের জন্য অমূল্য।
এখন প্রশ্ন একটাই, এই যে পাঁচটা পথের কথা আমরা জানলাম, এর মধ্যে কোনটা হতে পারে আপনার নতুন ভবিষ্যৎ গড়ার প্রথম ধাপ? সিদ্ধান্ত নেওয়ার এবং কাজ শুরু করার জন্য কিন্তু এটাই সেরা সময়।